দেখুন, যদি আপনি ব্যবসা করেন বা কোনো সেলফ প্রফেশনে আছেন অথবা আপনার কর্মক্ষেত্রই হোক অথবা যে কোনো ক্ষেত্রেই হতে পারে, আপনার বিভিন্ন আইডিয়ার প্রয়োজন হয় অথবা কোনো কাজে আপনি সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন আপনার ক্ষেত্রে সময় সময় হয়ে থাকে। এরকম ক্ষেত্রে নতুন আইডিয়া বা নতুন সিদ্ধান্তের ক্ষেত্রে বা নতুন পরিকল্পনার ক্ষেত্রে আপনার মাথায় বিভিন্ন ধরনের চিন্তাভাবনা তো আসে, কিন্তু ওই ধরুন রাত্রেবেলা চিন্তাভাবনা আসছে, আবার পরবর্তী দিন সেই চিন্তা ভাবনাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এমনটি ক্রমাগত হতে আপনি দেখতে পাচ্ছেন। হঠাৎ দেখা যাচ্ছে আপনি কোনো একটি ব্যবসা করবেন বলে ঠিক করেছেন, তার পরিকল্পনা করেছেন, তার প্ল্যান করেছেন, কিন্তু বারবারই সেই পরিকল্পনাগুলি ভেস্তে যাচ্ছে। অর্থাৎ আপনার পরিকল্পনা, আপনার প্ল্যানিং ঠিকঠাকভাবে হচ্ছে না। কোন দিকে যাবেন, কোন সিদ্ধান্ত নেবেন বুঝে পাচ্ছেন না। এমন ক্ষেত্রে একটি সহজ প্রক্রিয়া আমি আপনাদের জানাচ্ছি। আপনারা দাবার যে বোর্ড আছে না, এই বোর্ড কম বেশি আপনারা সকলেই দেখেছেন, এই সাদা কালো দাবার বোর্ড শকুনীকরণ চলাকালীন শুভ সময় দেখে বাজার থেকে ক্রয় করে বা কিনে এনে সেই দিনকে অর্থাৎ শকুনীকরণ থাকাকালীনই আপনারা শুভ সময় দেখে আপনার গৃহের উত্তর দিকের দেওয়ালে রেখে দিন। এমনভাবে খোলা অবস্থায় রাখবেন যেন দাবার বোর্ডটি, দাবার যে কোটটি রয়েছে সেই কোটটি সর্বদা আপনার চোখে পড়ে, যেতে আসতে, চলতে ফিরতে, বাড়িতে থাকাকালীন। এই ছোট্ট জিনিসটি আপনারা করে দেখুন, আপনারা দেখবেন আপনার বুদ্ধি বিবেচনার মধ্যে নতুন নতুন আইডিয়া আসতে দেখতে পাবেন এবং আপনি সাফল্য পেতেও দেখতে পাবেন।